একমাত্র শিলচর সংবাদের পর্দায় এই মুহূর্তের সব থেকে বড় খবর। ভুয়ো ডাক্তারদের বিরুদ্ধে জোরদার অভিযানের দাবি জানালো বরাকের আওয়াজ। শিলচরের শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম থেকে পুলক মালাকার নামে ভুয়ো ডাক্তার আটকের ঘটনায় সরব হয়েছে বরাকের আওয়াজ। বৃহস্পতিবার কাছাড় জেলা যুগ্ম স্বাস্থ্য অধিকর্তার কাছে এক স্মারকপত্র দিয়ে জেলার প্রতিটি বেসরকারি নার্সিংহোম এবং ক্লিনিকে অভিযান চালানোর জোরদার দাবি জানিয়েছে সংগঠন। প্রতিটি নার্সিংহোম এবং ক্লিনিকে বৈধ ডাক্তারদের তালিকা টাঙিয়ে রাখারও বিশেষ দাবি জানানো হয়েছে বরাকের আওয়াজের পক্ষ থেকে। সম্প্রতি শিলচরের ঐতিহ্যবাহী শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম থেকে পুলক মালাকার নামের এক ভুয়ো ডাক্তারকে আটক করেছে পুলিশ। এমন ঘটনায় গোটা উপত্যকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এমন ঘটনা কিছুতেই মেনে নেওয়া যায় না। জেলায় আরও এমন ভুয়ো ডাক্তার সন্দেহ করছে বরাকের আওয়াজ। সংগঠনের কর্মকর্তারা আজ কাছাড় জেলা যুগ্ম স্বাস্থ্য অধিকর্তার সঙ্গে দেখা করে এ ব্যাপারে কঠোর ব্যবস্থার দাবি জানিয়েছে। বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায়।
আজকে আমরা বরাকের আওয়াজের পক্ষ থেকে Joint Director of Health সার্ভিসের অফিসে এসেছিলাম। খুব সৌহার্দ্যপূর্ণভাবে উনি আমাদের বক্তব্যগুলি শুনেছেন এবং আমাদের আশ্বাস দিয়েছেন যে শিলচর শহরে আরও সন্দেহমূলক যে ডাক্তাররা আছেন, সেটা ওনারা খুঁজে বের করতে সচেষ্ট হবেন। শহর শিলচর সহ কাছাড়ের প্রত্যন্ত জায়গাতে ওনারা গতকালকে থেকে, উনি জানিয়েছেন যে গতকালকে থেকে ওনারা এনকোয়ারি আরম্ভ করেছেন। এবং আমাদের একটি বিশেষ দাবি ছিল যে শিলচর শহরে প্রতিটি হসপিটাল এবং নার্সিংহোমে যে ডাক্তারদের লিস্ট টাঙিয়ে রাখা, প্রপার ডেজিগনেশন দিয়ে লিস্ট টাঙিয়ে রাখা, যেটা Joint Director of Health Service authorize করে দেবে, উনি সেটাতেও সম্মত হয়েছেন যে আগামী কিছুদিনের মধ্যেই শহরের প্রতিটি নার্সিংহোম, হসপিটালে আমাদের দাবি মতো লিস্ট টাঙানোর ব্যবস্থা উনি করিয়ে দেবেন। এবং আমরা আরও কিছুদিন অপেক্ষা করব যে সবগুলি সাধারণ মানুষের পক্ষে যেটা চিকিৎসা সেবার সাহায্য পায় সাধারণ মানুষ, সেই বিহিত ব্যবস্থা ওনারা নেবেন। যদি আরও কিছু এরকম অসঙ্গততা আমাদের চোখে পড়ে, আমরা আগামীতে বৃহত্তর আন্দোলনের দিকে পা বাড়াবো।
সঙ্গে আরেকটি দাবিও ছিল, আমরা বলেছি, আমাদের সৌমিত্রদা বা অন্যরা যারা বলল, আমরা এটাও বলেছি যে এই 94 বছরের পুরনো হসপিটালে যদি এই ধরনের ভুয়ো ডাক্তার থাকতে পারে, তাহলে হয়তো শিলচরের অনেক বেশ কটি হসপিটাল যদি যাচ করা যায়, তাহলে হয়তো আরও দু একজন বা পাঁচজন বেরোতে পারে। আজকের আমরা দেখলাম যে একজন পেশেন্ট, উনি ঠিক ঠিকই উনার তত্ত্বাবধানে চিকিৎসা হয়েছিল এবং ডেলিভারি হয়েছে এবং উনি ডিসচার্জ সার্টিফিকেটও দিয়েছেন। তাই হয়তো উনি হয়তো আরও অনেক ভুড়ি ভুড়ি এইসব পেশেন্ট থাকবে, আমাদের একটা রিকোয়েস্ট ছিল জয়েন্ট ডিরেক্টর হেলথের কাছে, উনি যাতে সেই লিস্টটা কালেক্ট করে সেই সব রুগীর পুনরায় চিকিৎসার ব্যবস্থা করেন এবং পুনরায় যাতে ওনার হেলথ চেক আপের একটা ব্যবস্থা করেন, তাহলে খুব ভালো হয়। আর সেই সঙ্গে আরও তো থাকলোই, আমরা একটা লিস্টও চাইছি ডাক্তারের, সব ডাক্তারের যাতে প্রেসক্রাইব লিস্ট করে দেওয়া থাকে বিভিন্ন হসপিটালে, যাতে সাধারণ মানুষ যাতে আর এই অসুবিধার সম্মুখীন না হয়। ধন্যবাদ।